রাধে রাধে। আমার আগের ভিডিও ছিল গীতার দ্বিতীয় অধ্যায়ের 31 নম্বর শ্লোকে বৈশিষ্ট্য সহ বিশেষ কথা ও পরিশিষ্ট ভাব বলেছিলাম। আজ 32 নম্বর শ্লোক বলবো। 32 নম্বর শ্লোক সংস্কৃতে বলা হয়েছে, যদিচ্ছায়া চোপপন্নং স্বর্গদ্বারম প্রাবৃতম সুখিন ক্ষত্রিয়া পার্থ লভন্তে যুদ্ধমি দিশম। এর অনুবাদ হচ্ছে, আপনা হতে প্রাপ্ত এই যুদ্ধ মুক্ত স্বর্গদ্বার স্বরূপ। হে পার্থ, ভাগ্যবান ক্ষত্রিয়গণই এইরূপ যুদ্ধ লাভ করে থাকেন। এর আরও একটি অনুবাদ হল, হে পার্থ, না চাইতে যেসব ক্ষত্রিয়ের কাছে স্বর্গদ্বার উন্মোচনকারী এই প্রকার ধর্মযুদ্ধে অংশগ্রহণ করার সুযোগ আসে, তারা সুখী হন। এই শ্লোকের ব্যাখ্যা হল, পাণ্ডবগণের সঙ্গে পাশা খেলার সময় দুর্যোধন শর্ত রেখেছিলেন যে যদি আপনারা এতে পরাজিত হন তাহলে আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস ভোগ করতে হবে। ত্রয়োদশ বর্ষ পরে আপনারা আপনাদের রাজ্য ফিরে পাবেন। কিন্তু যদি অজ্ঞাতবাসে থাকাকালীন আমরা আপনাদের সন্ধান পাই, তবে পুনর্বার আপনাদের দ্বাদশ বর্ষ বনবাস ভোগ করতে হবে। পাশা খেলায় পরাজিত হয়ে শর্তা অনুযায়ী পাণ্ডবগণ দ্বাদশ বৎসর বনবাস এবং এক বৎসর অজ্ঞাতবাস করেন। তারপরে যখন তারা নিজেদের রাজ্য ফেরত চাইলেন, দুর্যোধন উত্তর দিলেন যে বিনা যুদ্ধে সুচক্র মেদিনীও আমিও দেব না। দুর্যোধনের এই কথা শুনেও পাণ্ডবদের পক্ষ থেকে বারংবার সন্ধির প্রস্তাব দেওয়া হয়েছিল, কিন্তু দুর্যোধন তা গ্রহণ করেননি। সেই জন্য ভগবান অর্জুনকে বলেছেন যে এই যুদ্ধ আপনা হতেই তোমাদের প্রাপ্ত হয়েছে। স্বাভাবিকভাবে প্রাপ্ত ধর্মীয় যুদ্ধে যে ক্ষত্রিয় শৌর্যবীর্যের সঙ্গে সম্মুখীন হয় ও মৃত্যুবরণ করে, তার জন্য স্বর্গদ্বার উন্মুক্ত থাকে। এইরূপ ধর্মীয় যুদ্ধ যার প্রাপ্ত হয়েছে সেই ক্ষত্রিয় দারুণ সুখী হয়। এখানে সুখী বলার অর্থ নিজ কর্তব্য পালন করায় যে সুখ, সেই সুখ সামান্য সংসার সুখ ভোগ দ্বারা পাওয়া যায় না। জাগতিক ভোগ সুখ ও পশুপক্ষীরাও পেয়ে থাকে। অতএব যিনি কর্তব্য পালন করার সুযোগ পেয়েছেন তাকেও ভাগ্যবান বলে মনে করা উচিত। এই শ্লোকের আরও একটি ব্যাখ্যা হল, অর্জুন যখন বলেছিলেন এই যুদ্ধে কোনো লাভ নেই, এই পাপের ফলে অনন্তকাল ধরে নরক যন্ত্রণা ভোগ করতে হবে, তখন সমস্ত জগতের পরম শিক্ষাগুরু ভগবান শ্রীকৃষ্ণ তার এই মনোভাবের নিন্দা করেছিলেন। অজ্ঞানতার কারণে কেবল অর্জুন এই ধরনের উক্তিই করেছিলেন যে তার স্বধর্ম পালনের ক্ষেত্রে তিনি অহিংস নীতি অবলম্বন করতে চেয়েছিলেন। যুদ্ধক্ষেত্রে ক্ষত্রিয় যদি অহিংস নীতি অবলম্বন করে তবে সেটি এক মস্ত বড় মূর্খতা।
পরাশর স্মৃতিতে ব্যাসদেবের পিতা পরামর্শী বর্ণনা করেছেন, সব রকম দুঃখ দুর্দশা থেকে রক্ষা করে প্রজা পালন করাই হচ্ছে ক্ষত্রিয়ের ধর্ম, এবং সেই কারণে নিয়ম শৃঙ্খলা বজায় রাখবার জন্য তাকে অস্ত্রধারণপূর্বক দণ্ডদানও করতে হয়। তাই তাকে বিরোধী ভাবাপন্ন রাজার সৈন্যদের বলপূর্বক পরাজিত করতে হয় এবং এইভাবে ধর্মের ভিত্তিতে তার পৃথিবী পালন করা উচিত। সব দিক থেকে বিবেচনা করলে দেখা যায় যে অর্জুনের যুদ্ধ থেকে বিরত থাকার কোনো কারণই ছিল না। যুদ্ধে তিনি জয়লাভ করতেন, তবে তিনি রাজ্য সুখভোগ করতেন, আর যুদ্ধে তার মৃত্যু হলে তিনি স্বর্গলোকে উন্নীত হতেন, যেখানে তার জন্য দ্বার ছিল অবারিত। উভয় ক্ষেত্রেই যুদ্ধ করাটা তার জন্য লাভজনক ছিল। এই হল গীতার দ্বিতীয় অধ্যায়ের 32 নম্বর শ্লোকে বৈশিষ্ট্যসহ তাৎপর্য। আসবো পরের ভিডিওতে। রাধে রাধে, জয় গীতা, জয় শ্রীকৃষ্ণ।